Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি দুটো রেসিপি বানাবো। দুটো রেসিপি কিন্তু দারুণ টেস্টফুল রেসিপি, দারুণ দারুণ। এই রেসিপিগুলো আপনাদের কিন্তু অবশ্যই আশা করি পছন্দ হবে। তা আজকে দেখুন রেসিপি বানিয়েছি ভোলা মাছের হচ্ছে সর্ষে ভোলা, আর একটা বানিয়েছি একদম নতুন রান্না, যেটা আপনারা একদিন হলেও বানিয়ে অবশ্যই খাবেন, কাঁচা টমেটো সর্ষে দিয়ে, সর্ষে দিয়ে কাঁচা টমেটো ঝাল। দারুণ দারুণ টেস্টফুল, ভীষণ একদম কাঁচা টমেটো তো দারুণ। আর সবথেকে বড় কথা, টমেটো খাওয়াটা যতটা উপকার, আর তেমনি রান্নাটা কিন্তু হেভি টেস্টফুল হয় সর্ষে দিয়ে। আর হচ্ছে সর্ষে হচ্ছে একটু টক টক হয়, সর্ষে দিয়ে যে এই রান্নাটা ভীষণ ভালো। আপনারা এবার দেখতে থাকুন আমি কিভাবে রান্না করছি, ভীষণ কিন্তু সুন্দর, আপনারা অবশ্যই বানাবেন। আমি এখানে বেশ কিছুটা টমেটো কেটে নিয়েছি, পাঁচশো নাগাদ বলতে পারেন কাঁচা টমেটো, একদম কাঁচা দেশি টমেটো কেটে নিয়েছি। নিয়ে এটা হচ্ছে আমি এমনি যে নর্মাল তেল, সর্ষের তেল, সর্ষের তেল দিয়ে এটাকে আমি প্রথমে ভেজে নেব। আর এটাকে আমি একটু সরু সরু করে কেটেছি, কারণ এটা আপনারা চার ফালিও করতে পারেন, আমি সম্ভবত ছ ফালি কেটেছি। একটু সরু কেটেছি কারণ এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং ভেতরে ঝাল মশলাটা ঢুকলে খেতে ভীষণ ভীষণ ভালো হবে। আমি এইভাবে দেখুন টমেটোটাকে ভালো করে ভেজে নেব, আর এমনই ভাব ভেজে নিতে হবে যাতে টমেটোটা পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। খুব সুন্দর করে ভেজে নিতে হবে প্রথমে। আর এই টমেটোটা অবশ্যই আমি কিন্তু বারবার একই কথা বলছি, আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণভাবে খেতে ভালো লাগে। আজকে আমি বাড়িতে বানিয়েছিলাম, আমার ফ্যামিলি সবাই খেয়ে কিন্তু দারুণ বলেছে, ভীষণ ভালো লেগেছে। তা এখানে কিন্তু অন্য কোনো তরকারি ভালো লাগবে না এই তরকারিটা খেলে। আর নতুন একটা রান্না আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। আমি এখন এটাকে তুলে নিলাম, নিয়ে এটাকে আমি এখানে আবার দিয়ে দিলাম সামান্য তেল দিয়ে। এখানে দিয়েছি আপনার কালো জিরা আর শুকনো লঙ্কা দিয়ে একটা আলু দিচ্ছি। আর একটু আলু দিতে হবে, আলুটা দিলে তরকারিটা একটু মাখো মাখো হবে এবং খেতে ভালো হবে। আলুর সাথে দিয়ে দিলাম এখানে আমি একটা পেঁয়াজ, অল্প অল্পই দিয়েছি। আর আলুটা অ্যাভয়েডও করা যায়, এখানে আলুটা দিলে কি হয়, যারা আলু খেতে ভালোবাসেন তাদের ক্ষেত্রে তো খুবই ভালো, আবার যারা আলু পছন্দ করেন না তারা কিন্তু আলুটা নাও দিতে পারেন। এখানে আমি নুন দিয়ে ভেজে নিচ্ছি। নুনটা দিয়ে দিলাম কারণ এখানে নুনটা দিলে তরকারিটা মানে ভাজাগুলো আরও একটু নরম হয়ে যায় এবং তাড়াতাড়ি হয়ে যায়।
এখানে আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এটা আমি এবার ওয়েট করব যতক্ষণ না এটাকে ফুটে ওঠে। একটু ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব। তার আগে কিছুটা গুঁড়ো মশলা দিয়ে দিলাম। এখানে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কা মানে ঝাল লঙ্কাটা দিয়েছি, দিয়ে হলুদ দিয়েছি সামান্য। দিয়ে আমি এখানে দেখুন ফুটে উঠেছে, আমি বললাম ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন পুরোপুরি ঝোলটা যখন সেদ্ধ হয়ে গেছে, মানে ফুটে উঠেছে, তখন আমি ভাজা টমেটোগুলো দিয়ে দিলাম। কারণ এই ভাজা টমেটোটা খুব আগে দিতে হবে না, কারণ আলুটাও তো সেদ্ধ হওয়ার দরকার আছে। এখন পুরোপুরি টমেটো দিয়ে দিয়েছি, এটাও আমার বেশ ফুটে উঠেছে। এবার দেখুন হ্যাঁ, ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম আমি কালার দিচ্ছি না, কারণ নর্মাল যেটা সেটাই ভালো। আর এটা আমাদের শরীরের পক্ষেও কিন্তু ভীষণই ভালো। কালার ব্যবহারটা করাটা কিন্তু যথেষ্ট ভালো নয়। এবার দেখুন আমার তরকারিটা দেখলাম, এখানে আমার আলু আর টমেটোটা ভালো রকম সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি বেশ কিছুটা সর্ষে দিয়ে দিলাম, সর্ষে বাটা। এই সর্ষে বাটাটা দিয়ে এটাকে আমি আরও একটু ফুটিয়ে নেব। আর তবে খুব বেশি ফোটাবার দরকার নেই, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে, কারণ সর্ষে দেওয়ার পরে বেশি ফোটাতে থাকে না। আর এটা মোটামুটি একটু সেদ্ধ হয়ে গেলেই, মানে মোটামুটি একটু ফুটে উঠলে এটাকে নামিয়ে নিতে হবে। একদম দেখুন মাখো মাখো তরকারিটা হয়েছে, একটু গাঢ় গাঢ় যেটাও বলতে পারেন, বেশ গাঢ় গাঢ় তরকারিটা হয়েছে। আর এটা কিন্তু গরম ভাতের সঙ্গে ভীষণ ভীষণ মুখে একটা আলাদা তৃপ্তি এনে দেয়, ভীষণ ভালো লাগে। আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে খাবেন। এখন আমি এটা নামিয়ে রাখছি। এখন আমি সর্ষে ভোলা রান্না করব। আপনারা কিন্তু ওই ওই রেসিপিটা অবশ্যই বানাবেন, ভীষণ উপকারী, ভীষণ তৃপ্তিদায়ক, ভীষণ টেস্টফুল, ভীষণ সব কিছু ভালো। এখন আমি সর্ষের সর্ষে হচ্ছে সর্ষে দিয়ে যে কাঁচা টমেটোর ঝাল বানালাম ওটা রেখে দিয়ে এখন আমি এখানে বানাচ্ছি সর্ষে ভোলা। এটাকেও আমি সর্ষে দিয়েই বানাবো আজকে। আর এখানে তেলটাকে গরম করে নিয়েছি, আর মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে নুন, হলুদ আর সামান্য তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। নিয়ে এটাকে আমি একটু একটু করে ভেজে নেব। এই এতগুলো মাছ একসাথে ভাজা করা যাবে না, তাই হালকা হালকা করে একটু কম কম করে আমি ভেজে নেব। মাছগুলোকে আগে ভাজা করি, তারপরে আমি রেসিপি পুরো রেসিপিটা আপনাদের দেখাবো। মাছগুলোকে আমাকে হ্যাঁ একটু ভেজে, মাছ হচ্ছে সবসময় ভালো করে ধুয়ে জলটা ঝারিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু মাছ কোনো রকম ভাঙবে না এবং মাছ খুব সহজেই একদম গোটা থাকবে এবং সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে। দেখুন মাছগুলো আমার সুন্দর করে ভাজা মোটামুটি একদিক হয়ে গেছে, আর একদিক উল্টে দিয়ে আমি আবারও ভেজে নেব। সুন্দর করে ভাজা হয়েই যাচ্ছে। এইভাবে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
মাছগুলো আমার ভাজা হয়ে গেল, আমি এগুলোকে এখন তুলে নিচ্ছি। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আবার সামান্য তেল দেব, একটু তেল লাগবে এখানে, আমি এর ওপরেই আমি দিয়ে দেব। আর বাকি মাছগুলো বাকি মাছগুলো আমি এইভাবেই ভেজে নেব। এখানে একটু তেল আবার দিয়ে দিলাম, কারণ একটু তেল না হলে ভালো ভালো যাবে না। আর যথেষ্ট পরিমাণ তেল দিয়ে করতে হবে, কারণ খুব বেশি তেল আমরা কিন্তু ব্যবহার করলে খুবই খারাপ আমাদের পক্ষে। তাই খুব বেশি তেল দিচ্ছি না, মোটামুটি একটা দিচ্ছি। দিয়ে আমি এখানেও ভেজে নিলাম। নিয়ে আজকে আবার আমাদের হ্যাঁ বাচ্চাদের জন্য, বাচ্চারা ভোলা মাছ খায় না, তা ওদের জন্য এই যে ছোট্ট বাটা মাছ নিয়ে আসা হয়েছে, এইগুলো ওদের জন্য ভাজা করে দেব। ওরা কিন্তু ভোলা মাছের ঝাল খায় না, তা ভোলা মাছের ঝাল আমরা খেতে ভালোবাসি, তা বাচ্চাদের জন্য এগুলো ভেজে দিলাম, ওরা শুধু মুখে খাবে এগুলো। এখন এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। সব মাছগুলো আমার ভাজা কিন্তু হয়ে গেল। এখন আমি তলাতে দেখুন দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ, আরও সামান্য তেল দিয়েছি এখানে। সব মাছগুলো ভেজে নিয়ে এই পেঁয়াজের মধ্যে সামান্য একটু তেল আরও দেবো, আর একটু তেল লাগবে। আমি একেবারে অনেক করে তেল দিই না, কারণ তেল বেশি খাওয়াটা কিন্তু অবশ্যই ভালো নয়। তাই এখানে আমি আমার পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আবার দিয়ে দিলাম হলুদ, জিরে, লঙ্কা আর ধনের গুঁড়ো। সব গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম। একটু লাল লঙ্কা, লাল লঙ্কা মানে ঝাল লঙ্কা, আমি কোনো রকম কালার লঙ্কা দিচ্ছি না, এখানে ঝালের জন্য শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে, এটাকে বেশি নাড়াচাড়া করার দরকার নেই, কারণ মশলাটা পুড়ে যাবে। তাই এখানে আমি দিয়ে দিলাম জল। জল দিয়ে এটাকে আবারও একটুখানি কষিয়ে নিতে হবে, নিয়ে এতে আবার পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এখানে দেখুন খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে, পেঁয়াজের সঙ্গে মশলার সঙ্গে খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি এখানে বেশ একটু মাখো মাখো, মানে যেটা মাখানোর মতো ঝোল, একটু ঝোল ঝোল মতো থাকবে কিন্তু ঝাল, এটা আমি আর একটু জল দিয়ে দেব, কারণ এর মধ্যে সামান্য আবারও জল দিয়ে দিলাম। দিয়ে তবে খুব বেশি জল দেওয়ার দরকার নেই, এখানে একটু জল দিয়ে আবারও এটাকে মশলাটাকে দিয়ে এটা ফুটিয়ে নিলাম। নিয়ে এখানে আমি যে ভেজে রেখেছি মাছগুলো, সব মাছগুলোই তুলে দিলাম। দিয়ে এই মাছগুলোর মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে এটাকে ফুটিয়ে নিতে হবে।
খুব ভালো করে আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এবার সর্ষে বাটাটা শেষে দেব। নামাবার সময় এটাকে সর্ষে বাটা দিতে হয়। সর্ষেটাকে আমি বেটে নিয়েছি ভালো করে, বেটে নিয়ে এটাকে আমি একটা পাত্রের মধ্যে একটু জলের মধ্যে গুলে নিয়েছি। ঠিক শেষ মুহূর্তে এই সর্ষে বাটাটা দিতে হয়, একদম নামাবার ঠিক আগের মুহূর্তটা সর্ষে বাটাটা দিতে হয়, কারণ খুব বেশি করে কিন্তু সর্ষে দিয়ে ফোটালে মাছটা কিন্তু তেতো হয়ে যেতে পারে, তাই বেশি ফোটাবার দরকার নেই। মোটামুটি একটু এক বলকের মতো ফুটিয়ে নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। এখন আমার এটা সর্ষে ভোলা হয়ে গেল। দুটো রেসিপি কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তা বন্ধুরা, আজকের এই দুটো রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেক দিনের নোটিফিকেশন আপনারা কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন এবং আমার যে নতুন নতুন রান্না আপনারা কিন্তু পেয়ে যাবেন এবং খুব ঘরে বসেই কিন্তু আপনারা রান্নাগুলো দেখতে পারবেন। এখন আমি হ্যাঁ এইটা আমার হয়ে গেছে, এটাকে আমি একটা জায়গায় নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আপনাদের দেখাবো যে দুটো রেসিপি কেমন লেগেছে। আজকে কিন্তু দুটোই আমি সর্ষে দিয়ে করলাম, কারণ যেহেতু সর্ষে এক বাটছি তাই দুটোকেই একসাথেই সর্ষে দিয়ে করব, সেটাই মাথায় চিন্তা ভাবনা নিয়ে দুটোই সর্ষে দিয়ে করলাম। তা আজকে এই দুটো রেসিপি সত্যিই বন্ধুরা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর দেখুন সর্ষে ভোলা খুব সুন্দরভাবে আমি বানিয়ে ফেললাম। আর আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন এবং যদি বানিয়ে খান অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুল করবেন না। যারা আমার নতুন বন্ধু এসেছেন তাদেরকে অনেক welcome, আর যারা আমার আগে থেকেই বন্ধুরা সাবস্ক্রাইব করে রেখেছেন আমার চ্যানেলে তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। দেখুন সর্ষে বাটা দিয়ে যে আমি এই যে টমেটোর তরকারিটা করেছিলাম, এখন কিন্তু ঠান্ডা অবস্থায় এটা দেখাচ্ছি। অবশ্যই অবশ্যই আপনারা আমার পাশে আছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, টাটা।